মাত্র পাঁচশো টাকা থেকে শুরু, আর আজ সফল উদ্যোক্তা বালিয়াকান্দির মোহাম্মদ জাহিদ হাসান তপু। দুই হাজার আট সালে ঢাকায় কাজ ছেড়ে গ্রামের বাড়ি ভীমনগরে ফিরে আসেন তিনি। মায়ের হাতে পাওয়া সেই পাঁচশো টাকাই ছিল তার মূলধন। শুরুটা ছোট হলেও থেমে থাকেননি তপু। বাদাম ছোলাই ছিল তার জীবনের প্রথম ব্যবসা। পরবর্তীতে আস্তে আস্তে শুরু করেন ফুল চাষ। তার বাগানে রয়েছে রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা, গাঁদা গোলাপ সহ নানা জাতের ফুল। আজ তার এই ফুল বাগানেই কর্মসংস্থান হয়েছে এলাকার কয়েকজন মানুষের। ফুলের পাশাপাশি কৃষিক্ষেত্রেও সফল হয়েছেন তিনি।
আমি পাঁচশো টাকাতে শুরু করছিলাম, আল্লাহর রহমতে আপনার এখন আপনার চারটা দোকান, আপনার চা ছাগল আছে, ছাগলের খামার আছে, আপনার বিভিন্ন জাতের ফুল, আপনার রজনী গাঁদা, চন্দ্রমল্লিকা, আপনার হাইব্রিড বল গাঁদা, তারপরে আপনার গ্যালোডিয়াস গোলাপ লাগাচ্ছি। আল্লাহর রহমতে আপনার মনে করেন সব চাষে আগায় গেছি। মানে যে আশেপাশে যারা পরিত্যক্ত লোক আছে, যেরকম আপনার বিধবা, এই ধরনের মানুষ দিয়ে আমি কাজ করাই, যেরকম আপনার ফুল গাঁথাই, আপনার ফুল ছিঁড়াই, এই ধরনের মানুষ দিয়ে আমি কাজ করাই। এই কারণে যে পরিত্যক্ত লোক আসলে তো সমাজে দাম নেই, তারা যদি আমার থেকে আপনার কিছু টাকা নিয়ে তাদের জীবন গোট মানে সংসার চালাইতে পারে, তাহলে আমার মনের কাছে ভালো লাগে।
প্রথমে আমি নিষেধ করছিলাম যে মনিরে এ করে কী হবে, তারপরে নিজেই করার পরেতে দেখি যে যা লাভ আছে, আর আমিও সহায়তা করি সবসময়, যা করা লাগে করে দিয়ে দিই, তাতে আমি অনেক পয়সার লাভ পাই।
বালিয়াকান্দি কৃষি অফিসের সহায়তায় হাইব্রিড ধানের আবাদ সহ টমেটো ও বেগুন চাষ করছেন নিয়মিতভাবে। বিভিন্ন স্থানে রয়েছে তার চারটি দোকান। এভাবেই ধীরে ধীরে নিজের উদ্যোগে গড়ে তুলেছেন একটি স্থিতিশীল জীবন ও কর্মক্ষেত্র। একসময় তপুর খামারে ছিল পঁয়ত্রিশটি ছাগল। বর্তমানে রয়েছে হরিয়ানা, ব্ল্যাক বেঙ্গল ও তুতা জাতের মোট এগারোটি ছাগল। প্রতিটি ছাগল তিনি যত্নে লালন পালন করেন নিজের সন্তান স্বরূপ।
আগে থাকতে হলো কমলাপুর। কমলাপুর থাকার পরে ওখান থেকে বাড়ি এসে, বাড়ি আসার পরে মা আমি কিছু করি। আমি বলি যে তুমি এখন কী করবা? আমি তো বসে আছি কতদিন, এই যে বন্ধ, আমি কিছু করি। হ্যাঁ করো। করো করতে গেলে শুরু করার পর মা পাঁচশো টাকা দাও। আমি পাঁচশো টাকা দিলাম। পাঁচশো টাকা নিয়ে চলে গেলাম। এক কুটো কিনে নিয়ে আসলাম। কুটো কিনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে কুটো ব্যবসা শুরু করলাম। শুরু করার পর এটা ওটাও করলো, অনেক কিছু এই তরকারি এটা সেটা করা টরার পর অনেক কিছু আস্তে আস্তে ভালো। তারপরে দোকান করলো এই সোনার মোড়ে। সোনার মোড়ে দোকান দিল। সোনার মোড়ে দোকান দেওয়ার পরে সোনার মোড়ে দোকান টোকান করার পরে সোনার থেকে আবার বালিয়াকান্দি যা দোকান দিল। বালিয়াকান্দি যা দোকান দিছে। তারপরে এদিকে আবার ফুলের ব্যবসা শুরু করলো। কয় দোকান ওখানে তার ফুলের ব্যবসা নেই, সেখানে আবার ফুলের ব্যবসা শুরু করে দিল।
মোহাম্মদ জাহিদ হাসান তপু এক সংগ্রামী মানুষের প্রতিচ্ছবি, যিনি প্রমাণ করেছেন ইচ্ছা আর পরিশ্রম থাকলে সামান্য মূলধনও হতে পারে সাফল্যের ভিত্তি।